এক তরতাজা যুবক মারা গেল। কালকে অ্যাক্সিডেন্টে হিন্দু এক যুবক নাই, মুসলমান আর এক যুবক নাই। একবার ডরাও, হায়াত একদম সংকীর্ণ, একদম সংকীর্ণ হায়াত। তা মেসা বহলর দোয়া কিচ্ছু হইতো না, খেয়ে হইল তোমার। আল্লাহর একটাবার ডরায়, ডরাইয়া নবীর লগে মহব্বত লাগায়, বাধ্য দুনিয়া তো বেকার। কোরআনুল করিমের এক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও দুনিয়ার মানব জাতীয় হল, ও নবী আপনার ইমানদার হলে আপনি জানিয়ে দেখুয়া, এরা যদি দুনিয়ার মহব্বতের মধ্যে ফিরিয়া, দুনিয়ার বাজারের মধ্যে ফিরিয়া, দুনিয়ার সমস্ত মহব্বতের মধ্যে ফিরিয়া আমি আল্লাহর লগে যদি ধোঁকাবাজি করিলাই, আমি আল্লাহরে যদি ধোঁকা দিলাই, আমি আল্লাহরে যদি ফাউরিলাই, আমি আল্লাহ খুইয়া দিয়া এই দুনিয়া তার চিরস্থায়ী নাই, এই দুনিয়ায় তারা একদিন ধোঁকা দিব। আলহামদুলিল্লাহ। আরে ভাই, দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া বড় নিমক হারাম রে ভাই। এত কষ্ট করিয়া মহব্বত করিয়া যে বাড়ি খানটা তুমি বানাইলাই, যে গাড়ি খানটা তুমি লইলাই, দামি দামি ফ্ল্যাট বানাইয়া তৈলাই, মগর এই ফ্ল্যাটের মধ্যে ঘুমাইবার পর্যন্ত সময় হয় না, এই ফ্ল্যাটের মধ্যে যাওয়ার কিন্তু তোমার সময় হয় না। এই ফ্ল্যাটও যাওয়ার আগে তোমার মতো মানুষ কবরের মধ্যে পাড়ি দেওয়া লাগে। এই দুনিয়া বড় স্বার্থপর। আল্লাহ তাআলা বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও দুনিয়ার মানব জাতীয় হল, এই দুনিয়ার মহব্বত ফরিয়া, দুনিয়ার বেদালের মধ্যে ফরিয়া, দুনিয়ার ফিতনার মহব্বত, চাকরি নকরির মহব্বত ফরিয়া, দুনিয়ার লোভ লালসার মহব্বত ফরিয়া আমি আল্লাহরে তোমরা ফাউরিও না। আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিয়ার এই দুনিয়ায় তোমাদেরকে ধোঁকা দিব, ঠিক কিনা? কবি বলেন, সবকো আপনা করকে দেখে হা, রব কো আপনা করকে দেখ, জিকিরে দুনিয়া করকে দেখে হা, জিকিরে খুদা করকে দেখ। ও দুনিয়ার যুবক আর যুবতী হল, দুনিয়ার পুরুষ আর নারী হল, দুনিয়ার সারা মানুষের আপন বানাইয়া দেখলাই, এই তোমার বন্ধু হেন তোমার বান্ধবী, এই তোমার অমুক আর হেন তোমার অমুক কইয়া সারারে দেখলাই, মগর বিপদ ফোড়ার লগে লগে, মুসিবত ফোড়ার লগে লগে দুনিয়ার কোনো মানুষ তোমার হয় নাই, দুনিয়ার কোনো মানুষ তোমার আপন হয় নাই। একটাবার আমার আল্লাহরে তোমার আপন বানাইয়া তুমি দেখিলাও, একটাবার আমার আল্লাহরে তোমার মহব্বতর মানুষ বানাও, আল্লাহর মহব্বত তুমি ডুব দিয়া দেখিলাও, আল্লাহর প্রেমের মধ্যে তুমি পাগল হইয়া দেখিলাও। দুনিয়ার হাজারো মুসিবতের মধ্যে ফোড়ার বাদে, দুনিয়ার হাজারো বিপদের মধ্যে ফোড়ার বাদে একটা বার যখন আল্লাহ হইয়া ডাক দিবাই, ই আল্লাহ যতক্ষণ পর্যন্ত তোমার জবাব দিছে না রে ভাই, অত সময় তোমার দাঁতটা কি হরিয়া যাইতা নাই। ও সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, কবি বলেন দুনিয়ার সারা মানুষের আপন করলায়, দুনিয়ার সব মানুষ তোমার আপন বানাইলায়, বন্ধু বান্ধব বানাইলায়, বিভিন্ন জায়গার মধ্যে গেলায়, ফুর্তি করলায়, খাওয়া দাওয়া করলায়, মগর দুনিয়ার জমিনও যখন তোমার মতো মানুষ বিপদ পড়বায়, দুনিয়ার কোনো বন্ধুয়ে তোমারে সাহায্য করতো না, হেল্প করতো না। একটা বার তুমি আমার আল্লাহরে আপন বানাইয়া দেখিলাও, যে আল্লাহর মহব্বতের মধ্যে তুমি পড়ি যাও, আল্লাহর প্রেম ভালোবাসার মধ্যে তুমি পড়ি যাও, আর আল্লাহর পাগল আর মহব্বত হইয়া যদি একটা বার আমার আল্লাহরে ডাক দিলাও, সাগরের নিচে তাকিয়াও যদি ডাকো, পাহাড়ের সুল্লাত তাকিয়াও যদি ডাকো, রাত্রে আড়াইটায় তিনটায় যদি তুমি ডাক দিলাও, দুনিয়ার মানুষে শুনুক আর না শুনক, দুনিয়ার মখলুকাতে শুনুক আর না শুনুক, মগর আল্লাহ তোমার জবাব দিবা। সুবহানাল্লাহ। হযরতে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কওমরে দিনের দাওয়াত দেওয়া বাদ দিয়া যখন গুসা করে যাওয়াত লাগলা রে ভাই, নদীর মধ্যে বসার লগে লগে নৌকার ভিতরে বইলা আল্লাহর তরফ থেকে গাইবি আওয়াজ, ও নৌকার মাঝি ভাই, তোমার নৌকার ভিতরে আমার হুকুম অমান্যকারী একজন মানুষ উঠি গেছেন, এনার লইয়া তুমি আগে যাইও না, নতুবা তোমার নৌকা বিপদ পড়ব। নাউযুবিল্লাহ। নৌকা চলে গেল সাগরের মাঝখানে, যাওয়ার সাথে সাথে নদীর মধ্যে এমন ঢেউ শুরু হইল রে ভাই, সাগরের মধ্যে এমন ঢেউ শুরু হইল। নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সাগর থেকে পড়ে গেলেন। পড়ার লগে লগে আল্লাহ অর্ডার করিয়া দিল, একটা বিশাল আকারের মাছে যাও রে বা মাছ, আমার বন্ধু ইউনুস আলাইহিস সালাম রে তোমার খাদ্য হিসাবে পেটের মধ্যে ব্যবহার করো, মগর খাদ্য হিসাবে ব্যবহার করবাই আমার ইউনুসের একটা পশমর ক্ষতি তুমি করিও না। সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ আরো বড় মাছ, আরো বিশাল আকারের মাছ অর্ডার করিয়া দিল, ও যে তোমার সামনে যে মাছদার, ও মাছের পেটের ভিতরে আমার একজন নবী আছেন, আমি তোমারে কইয়ার তোমার পেটের ভিতরে মাছও সুরক্ষিত রাখবাই আর আমার নবীরও সুরক্ষিত রাখিও, কোনো ক্ষতি তুমি করিও না। সুবহানাল্লাহ। নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে মাছে সাগর স্থল দেশের মধ্যে নিয়ে চলে গেল। একাধারে চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটো আসলা, মাছের পেটর থেকে লড়াচড়া করার ক্ষমতা নাই রে ভাই। চল্লিশ দিনের ভিতরে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের খান দিয়া শুনতে পায়, সাগর স্থল দেশটা কিয়া আল্লাহর একটা মখলুক পাথরে ফেলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা, জুড়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ রহমানুর রহিম তুমি আহে রব্বুল আলামিন। পরকালের বিচার পতি মালিকি ইয়াউমিদ্দিন। হাজার হাজার মখলুক তোমার খালিক তুমি একলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চল্লিশ দিন পরে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়। এই দোয়া করার লগে লগে ফাতরের তসবিহাত গুলা শোনার লগে লগে নিজের মধ্যে একটা দুর্বলতা আইল রে ভাই। ও সঙ্গে সঙ্গে মাছের পেটের ভিতরে বইয়া তওবা করা শুরু করেন, আল্লাহর সামনা খানো মাফ চাওয়া শুরু করেন, সঙ্গে সঙ্গে নিজের জবান দিয়ে উচ্চারণ করা শুরু করলা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতরের তসবিহাত গুলা শুনিয়া, ফাতরের তারিফ আর প্রশংসা গুলা শুনিয়া আল্লাহর আদালতের মধ্যে মাছের পেটটা কি হওয়া শুরু হলো, আল্লাহ আমি আমার নফসের উপরে জুলুম করলাম, আল্লাহ আমি আপনার হুকুম মান্য করলাম, আপনি আমারে মাফ করিয়া দিলাও, আপনি আমারে আপনি মাফ করিয়া দিলাও, আপনি ছাড়া কোনো ইলাহ নাই মাবুদ নাই, আপনি যদি আমাকে মাফ করিয়া না দেন আর তো কেউ মাফ করিয়া দিত নাই। আমি শিকার আইয়া আমি আমার নফসের উপরে জুলুম করেছি রে দয়াল, আপনি আমার মাফ খানটা জমিনের মধ্যে করিয়া দিলাই। হে বরজুড়ার মুসলমান, মাছের পেটের ভিতর থেকে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়া করলা পৃথিবীর কোনো মখলুকাতে শুনতে পারে নাই, এমনকি যে মাছের পেট হইয়া দোয়া করিছন ই মাছে পর্যন্ত শুনতে পারে নাই। আল্লাহ আরশে আজিম থাকিয়া নবী ইউনুসের দোয়া শুনিয়া আয়াতে কলিমা গুলা শুনিয়া আল্লাহ লগে লগে জবাব দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম।
ও নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি আমার কাছে যে দোয়া খান্তা তুমি করলাই, দুনিয়ার কোনো মানুষে শুনে নাই, দুনিয়ার কোনো মখলুকাতে শুনে নাই, আমি আল্লাহ তোমার দোয়ারে শুনিয়া আমি আল্লাহ তোমার নাজাত দিয়া দিয়ার, যে বিপদ তুমি আছো, যে মুসিবতের মধ্যে তুমি আছো, আমি আল্লাহ তোমার নাজাত দিয়া দিয়ার। সুবহানাল্লাহ। মাছের পেটের ভিতরে এমন বেদনা শুরু হইল, এমন ব্যথা আরম্ভ হইল রে ভাই, যতক্ষণ পর্যন্ত মাছের নিচ স্থল দেশ থেকে বমি যতক্ষণ পর্যন্ত করছে না, নবী ইউনুসরে বার করিয়া দিছে না, অত সময় পর্যন্ত মাছের পেটের বেদনা বন্ধ হয় নাই। সাগর স্থলদেশ থাকিয়া নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়, নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম রে মাছে লইয়া সাগরের কিনারের মধ্যে আইল, বমি বমি ভাব করলো রে ভাই। আল্লাহ সহি সালামতে সুস্থ সুন্দর অবস্থায় নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম রে মাছের পেট থাকিয়া, অর্থাৎ তিন অন্ধকারের পেটের ভিতর থাকিয়া আল্লাহ উদ্ধার করিয়া দেন। সুবহানাল্লাহ। শুধু এখানে শেষ নাই, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াকাযালিকা নুজিল মুমিনিন। ও নবী ইউনুস আলাইহিস সালাম, ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত তোমার উম্মত যদি বিপদের মতো বিপদ পড়িয়া আমি আল্লাহর কাছে তওবা করিয়া যদি একটা বার আমার কাছে আমার স্মরণ করিলায়, হাজারো মুসিবতের মধ্যে পড়িয়া, হাজারো বিপদের মধ্যে পড়িয়া তোমার উম্মতে যদি একটা বার আমার সামনে মাথা নত করিলায়, আমি আল্লাহ তারে হইয়া দিয়ার ই জায়গাত থাকিও তারে উদ্ধার করমু। সুবহানাল্লাহ। জিকিরে দুনিয়া করকে দেখে হা, জিকিরে খুদা করকে দেখ। দুনিয়ার সব কিছু আলোচনা করলায়, সমালোচনা করলায়, কিলা বাড়ি বানাইতায়, কিলা গাড়ি বানাইতায়, কিলা জমিন ফ্ল্যাট কিনতায়, জমিনও দামি দামি জমিন কিনতায়, কিলা টেকা পয়সাওয়ালা হইতায়, নামি আর দামি হইতায় চেষ্টা করলায়, মগর কোনো কিচ্ছু তোমার খামে আইল না। একটা বার আমি আল্লাহর জিকির করিয়া দেখোছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর জিকির কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করো, নামাজ পড়ো, তাসবিহাত করো রে যুবক। দুনিয়া ক্ষণস্থায়ী দুনিয়া আল্লাহ দিয়া দিছে। এই দুনিয়াত অহংকারী তকব্বুরি বড়াই যত মানুষের জমিন করবায়, আল্লাহ সাদ্দাতরে ধ্বংস করতে সেকেন্ড মুহূর্ত সময় লাগে নাই। তোমার মতো অহংকারওয়ালা তকব্বুর করনেওয়ালা মানুষরে, অ্যাটিটিউডওয়ালা মানুষরে ধ্বংস করতে গিয়া আল্লাহর সেকেন্ড পর্যন্ত সময় লাগতো নাই, হবি কিনা?
আল্লাহর নবী বলেন, ওয়া মিনান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। আমার উম্মত হল তোমার লাইফ এমন ভাবে তুমি বানাও, তোমার জীবনটা এমন ভাবে বানাও, তোমার চরিত্র এমন ভাবে তুমি বানাও, তোমার ব্যবহারগুলার জমিন এমন ভাবে বানাও, পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতি যেন তোমার ব্যবহার অত্যাচার তাকিয়া, তোমার হাতের অত্যাচার তাকিয়া, পায়ের অত্যাচার তাকি যেন নিরাপদ থাকে। ওলা জীবন খান্তা জমিন বানাও যে চরিত্রের কারণে পৃথিবীর কোনো মানুষের যেন কষ্ট না পায়। সুবহানাল্লাহ। কবি বলেন, এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। হারে বরজুরের মুসলমান, জীবন তো কোন স্থায়ী রে ভাই। দুনিয়ার কত মানুষের কষ্ট দ্বারায়, কত মানুষের হক মারিয়া খানায়, কত মানুষের গালাগালি জমিনের মধ্যে তুমি খড্ডায়। এই জমিনটাকে যাওয়ার লগে লগে তোমার যত মায়ার মানুষ থাকুক, যত বন্ধুত্বর মানুষ থাকুক না কেন, তোমার ইন্তেকাল করার লগে লগে যদি তোমার বিরুদ্ধে যদি সমালোচনা খান্তা করিলায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মারা যাওয়ার বাদে তোমার কর্মগুলা দেখিয়া ফেসবুকের মধ্যে কিতা খসলায়, ইউটিউবের মধ্যে কিতা খসলায়, কোন লাইফ কোন জিন্দগি তুমি কোন অপকর্ম আর গুনাহ খান্তা খসলায়, ওটা স্মরণ করিয়া যদি মানুষে তোমার বিরুদ্ধে কমেন্টস করিলায় রে ভাই, গোটা দুনিয়ার মেসা বকল তোমার কবরের দারণিয়া যদি দোয়া করাও, আল্লাহ আলিম মখলর দোয়ারে কবুল করতেও পারে না করতেও পারে, মগর তোমার মতো মানুষের কবরটা জাহান্নাম বানাইব। নাউযুবিল্লাহ। আর যদি তোমার লাইফরে ওলা বানাও, তোমার জিন্দেগি খানটারে যদি জমিন ওলা বানাও, মারা যাওয়ার বাদে মানুষে আফসোস করিয়া হইতো, আল্লাহ এই মানুষটা বড় বালা আসলো, এই বেটিটা জমিন বড় বালা আসলো, এই ছেলেটাও জমিন বড় বালা আসলো। ওলা যদি কয়েকজন মানুষে তোমার পক্ষে কমেন্টস করিলায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও কমেন্টসর গুলা বাইসায়া আল্লাহ তোমারে মাফ করিয়া দিয়া তোমার কবরটা জান্নাত বানাইবো। সুবহানাল্লাহ। আরে ভাই, ও বয়সও দেখলাম বাংলাদেশের মুফাসসিরে কোরআন আল্লামা দিলওয়ার হোসেন সাইদির মতো মানুষ মারা গেলা। তেরো বছর জেলবন্দি থাকার পরেও, বেঈমান অকলর নির্যাতনের শিকার হওয়ার পরেও, জালিম অকলর নির্যাতনের শিকার হওয়ার পরেও, তেরো বছর বাদে মারা যাওয়ার পরেও দুনিয়ার লাখ কোটি মানুষে খান দিল, হাজারো মানুষে জমিন খানো খান দিল। কিন্তু ঔ সরকার চলাকালীন একজন মন্ত্রী মহোদয় বাংলাদেশের সংসদ থাকা অবস্থায় মারা গেলা। মানুষের কমেন্টসের মধ্যে লিখিয়া দিল আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহ ফোরার বিপরীতে মানুষে ফোরা শুরু হলো আলহামদুলিল্লাহ। ও বরজুরের মুসলমান, ইলা জমিনের চরিত্র খানটা বানাইয়া যাই না রে ভাই। মারা যাওয়ার বাদে মানুষে তোমার ভিডিওগুলা, মানুষে তোমার কর্মগুলা চকুর সামনে তুলিয়া হইতো আল্লাহ এক না ফরমান জমিন তাকি হরাইছ, আমার গাঁও খানটা শান্তি হইছে, এক হবিস আমার গাঁও তাকি হরাইছ, সমাজ খান্তা শান্তি হইব রে ভাই। আল্লাহর কসম খাইয়া খাইয়া গোটা উলামা হল নিয়াও যদি দোয়া করাও, ই মেসা বখলর দোয়ারে আল্লাহ কবুল করতেও পারে না করতেও পারে, মগর এই কমেন্টসের কারণে তোমার আমার মতো মানুষের খবর দে আল্লাহ জাহান্নাম বানাইব। নাউযুবিল্লাহ। দুই নম্বরে বিশ্ব নবী বলেন ও আমিলা ফি সুন্নাহ, যত মুসলমানে আমার সুন্নতর লগে রিলেশন লাগাইবা, মহব্বত লাগাইবা, আমি নবীর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুন্নত দিয়ে জিন্দেগি ওখান করিয়া তুলবা, এরা কিয়ামতের দিন আমার লগে জান্নাত যাইবা। সুবহানাল্লাহ। সুন্নতি জিন্দেগি, প্রতিজন মুসলমানে যদি সুন্নত দিয়া নিজের শরীর ওখান বেষ্টন করিলায়, সুন্নতি আহারগুলা জমিনের মধ্যে বক্ষণ করিলায়, মানুষের লগে ভদ্র আর নম্রতার সহিত যদি ব্যবহারগুলা জমিন করিলায়, আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে সুন্নতের লগে মহব্বত লাগানির কারণে, আমি নবীর লগে মহব্বত লাগানির কারণে কিয়ামতের দিন তোমার মতো মানুষ জান্নাতে যাইবা। সুবহানাল্লাহ। এখন আর সুন্নত আসেনি। এখন দাড়ি যারা রাখে তা ফ্যাশন হয়ে যায়, একগুলো তো রাখেন না, এগু মাতালাদা। যারা বর্তমান ইয়ং জেনারেশন যুবক ভাইরা, বেশিরভাগ যুবক হলে এখন দাড়ি রাখে ফ্যাশন হিসাবে, সুন্নত হিসাবে ফ্যাশন। এর লাগি আপনার সেলুনও গেলে, হেয়ার কাটিং স্টাইলের সেলুনও গেলে দেখবো আগে পিকচার গুলা, হানি সিংহর মুখর দাড়ি কিলা, অজয় সিংহর দাড়ি কিলা, অক্ষয় কুমারের দাড়ি কিলা, অগুন ফয়লা সাইয়া হইব আঙ্গর মুহের দাড়ি গুলা আনে এরকম বানাইয়া দে, ও হে হলা খাঞ্চি দিয়া বালা করে ছাটাইব, ফ্যাশন সুন্নত। এর লাগিয়া ই ফ্যাশনেবল দাড়ি যারা রাখতরায় এরা মনে করতরানি কিয়ামতের দিন জন্য তোলা সুজানি জন্য তোলা গিয়া, হ্যাঁ এটা বাড়ির ভরাই রাখা দিই না, কি ফ্যাশনেবল দাড়ি রাখবা না, দাড়ি রাখুক সুন্নতি হিসাবে। যারা দাড়ি বেশি আছে সোয়া মুষ্টি রাখুক, কোয়া নাই যারা সোয়া মুষ্টির মাথও নাই, কিন্তু দাড়ি বেলেট লাগানি খাঞ্চি লাগানি খেনে আমরা তারা বেজাল আলগু মারাত্মক আছে। এখন দাড়িটা যদি ষাটন না তে বনিতে হন্তা বুড়ো হয়ে গেছে, আর বুড়ো হয়ে গেলে তো হলে হইনা নদে না লোকে হলা না নিবা, এ আল্লাহ বুড়া দামাই হয়ে গেছে খেনে ভাই, আমরা এক মিজাজ হয়ে গেছি। আমার বনি তোরে কই আল্লাহ মাফ করুক কোয়া, এ লাগি বনি নিতাই বালা জামাই সকল দিন দেখু ভাই দুটো দিতে পারব না, আর দেখু ভাইলা হট টোয়েন্টি গিয়ে খালি দিনে রাইতে খালি সুদুম দে কি বনি দাড়িওয়ালা বেঠারে জামাইল না তে লইতা এখন লও নবীর সুন্নতওয়ালা দাড়িওয়ালা এক যুবক রে।
দুনিয়াত হইয়ান না, সারা আনা দাঁড়িয়ে বেটাইতে বেটিন ফিটনি গান হইয়ান না, যে কিয়ামতের দিন ওখান তো হইতে হবে। ও আল্লাহ, দুনিয়ার জামাইগুলো হইতে হলা ভদ্র নম্র আমলি এক জামাই দামাই লইছিয়া, যার মোহব্বত আসলো বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে সুন্নত আছে না, এখানে খানিত বিয়ে তো সুন্নত নাই, ই জমানাত খানি তো সুন্নত নাই। ওদের রমজান সামনে আর দেখবা সারা দুনিয়ার রাক্ষস সাপগুলি টেবুল বোয়া। নবীর সুন্নত হইল খাজুর দি ফানি দি ইফতার করতা, এই জায়গাতে এক টেবুল হাজাইল খালি রাক্ষসে খাইতে করিয়া মাথা না হাসানা নি ভাই। আপনি যেমন রোজা রাখুন, গরো মায়ের রোজা রাখুন না, আপনার ওয়াইফের রোজা রাখুন না, আপনার ওয়াইফে যতগুলো আইটেম রেডি করতে এরা জুলুম না মাথইন না খেনে। আপনি একদিন সাত দিছিলেন কি বলে চলইন আমি আপনি সার আন্দুক আমি বারোমজা বানাইলাই, আর না আমি বড়া বানাইলাই, আপনি ফুলাওয়া বানা কোয়া, আমি খিচুড়ি বানাইলা কোনোদিন কইছিলেন ইটা খাবো ইটা সময় নেই, আজান হয়ে যা জলদি ইফতার দে। ও আমরা ব্যবহার ব্যবহার ঠিক আছে। ও বেটি আস্তার টেবুল হাজাইয়া থইল রাক্ষস নবর তো খা, খাইতে খাইতে মাগরিবর নমাজ নাই তেরাবির নমাজ নাই। খেনে ভাই বেজার হইবা না। আমরা যে হারে ইফতার রক্ত বই, আচ্ছা আপনার এখন হকমাত কোয়া, সারাদিন যখন রোজা রাখুন তৃষ্ণা তো লাগে না, আলহামদুলিল্লাহ লাগার কথাও নাই, ইমানদারর পেটর খিদা তৃষ্ণা লাগার কথা নাই। এরপরে মনে মনে আয় না ইফতার রক্ত কত পানি খাই আয় না, একটা খাজুর আর এক গ্লাস পানি পান করার বাদে খইন আর জানি কিচ্ছু খইন কিচ্ছু। এটাও আল্লাহর নিয়াম, আল্লাহর মায়া। বন্দার সামনে খানি তোর বাদেও খানি খায় না, বন্দায় হাজারো দামি খানি সামনে খান না আমার মানতে গিয়া, কিন্তু এক খাজুর আর পানি খাওয়ার বাদে বন্দার তৃষ্ণা মিটি যায় কি। তো এর বাদে আপনি এতগুলা খানি যে খাইতরা রান্দি লোক একবার চিন্তা করুক কোয়া, এই নো আমার লাহান রোজা রাখছো, আমার স্ত্রী, আমার বোন, আমার মা, উনিও আমার মতো রোজা। এরপরে ইফতার রক্ত বইয়া হইয়ার তে খিচুড়িত লবণ কমইল ওখানে, ফুলাওয়াত মরিচ বেশ হয়ে গেল, কিতা উঠো রোজা রাখিয়া তো বেটিয়ে টেস্ট করতে পারতি না, হুঙ্গিত পারতি না। ইনসাফ এই সমাজ এর লাগিয়া খানি কমায়। ও যে আমরা যত বেমার আর খালি খানির থাকিয়া অনবরত ফেট উল্টে খাইলাম তো বাদে kidney down, fatty liver, gastric, heart নাই, ফাত্তর যেটা ফাইলে হারাইলে তো আর সারা অনুগিয়া বেমার ধরাইল। অথচ বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নতি খানি আহার কর্তা ফেটরে তিন ভাগে বিভক্ত করিয়া, তিন ভাগে বিভক্ত করিয়া, এক ভাগ খানি, এক ভাগ ফানি, এক ভাগ খালি।
এর বেশ খাইতা না। কিন্তু আমরা কোনো করে দাওয়াত দিয়া দেখিও, বিয়ার দাওয়াত যত গুজাইন দেখবা ফেন্টর বেল্ট হলা লড়াইয়া খাই না হোক, হ্যাঁ গলা পর্যন্ত খায়, খাইয়া ইয়াত বরদুরাই তিমুগা তুটিয়া কইব মাতিস না খানি খাইছি হইলে তোর খালি লবণ কমিছে, খাইল তো খাইল গলা পর্যন্ত বদনাম করে নাই। অথচ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদত আসলে অভ্যাস, পেট মুবারক রে তিন ভাগে বিভক্ত হইয়া আহার করা। আমরা এই একজন আছি আমার মনে হয় না নাই তিন ভাগে বিভক্ত হইয়া একদিন খাইছেন করে ভুলেও নেই। তো সুন্নত হানতেই মারাই, সুন্নত আইলো হানতে কি? ভাত খাইতে সময় ক্ষয় গরম মানুষের তালর তলে দস্তারখানা থাকে, ক্ষয় মুসলমানের দস্তারখানা থাকে নাই। লাগি সুন্নত এমন এক জিনিস। বিশ্ব নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। বিশ্ব নবী বলেন, যারা আমার সুন্নতরে মহব্বত করলো এরা গুয়াকে আমি নবীরে মহব্বত করলো, আর আমি নবীরে যারা মহব্বত করলো এরা কিয়ামতের দিন আমার লগে জান্নাতে যাইব। জোরে হোক সুবহানাল্লাহ। লেকিন নবীর লগে তো জান্নাতে যাওয়াও লাগবে। কিয়ামতের দিন খে আমার সুপারিশ করতো তো এক বিশ্ব নবী ছাড়া খে করবো? আমার বাপ তো কিয়ামতের দিন আমার দুশ্মন হয়ে যাবে, আমার মা তো কিয়ামতের দিন আমার তাক্তা নাই, আমিও তো আমার মার তাকতাম নাই, আমিও তো আমার বাপর তাকতাম নাই। একমাত্র বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার লাগে খান দিবা, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি। এর লাগি সুন্নতের লগে মহব্বত লাগাই, সুন্নতি লেবাস পরিধান করেন, লেবাস করেননি পাঞ্জাবি আর লুঙ্গি সারা মেসা হলে দিলাইছেন আপনারা, আমরা কন্ট্যাক্ট সমঝাই দিলাইছেন, ওরা মেসা হলে লাগাও। আবার বিয়ার দিন দেখবা চেঁচা হলে বাইসা হলে যে সুন্দর সুন্দর জামা লাগাই না সেলোয়ার লাগাই, হ্যাঁ যে সুন্দর লাগে সব, একদম বাউটা ফুল লাগে। সুন্নত তো সব দিন সুন্নত। নাম্বার দুই, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যতদিন ধর্মের মধ্যে বিশ্রাম করছেন রে ভাই, অতদিন সুন্নতি তরিকায় সুন্নতি নিয়মে হুজরা মুবারকের মধ্যে বিশ্রাম করিয়া গেছেন। বিশ্বনবী বলেন, আইজ যদি আমার উম্মতে সুন্নতি তরিকায় বিশ্রাম করিলায়, এশার নামাজ পড়িয়া কোন উম্মত যদি ডাইনর তোর ডাইনর খরটে উত্তর দিকে মাথা দিয়া আর দক্ষিণ দিকে ফাও দিয়া ডাইনাই তখন যদি ডাইন গালর নিচের মধ্যে রাখিয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া পড়িয়া ঘুমায়, আর যদি আরো কিছু তিলাওয়াত জানে তাহলে ইস্তেগফার তিনবার পড়ক, দুরূদ শরীফ পড়িয়া আয়াতুল কুরসি একবার পড়িয়া যদি মুসলমানটা ঘুমায় আর ফজরের নামাজের লগে লগে আজানের লগে লগে উঠি যায় গিয়া, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ফরমায়, ই মুসলমানের সারাটা রাত ঘুমানির বাদে কোনো ইবাদত করেছে না, কিন্তু এশার নামাজ পড়িয়া ফজর পর্যন্ত ঘুমানির কারণে আর ফজর আজান শুনিয়া ই উম্মত মসজিদ নমাজও যাওয়ার কারণে ই মহিলা ঘরের মধ্যে ফজরের নমাজ আদায় করার কারণে সারা রাত ইবাদতের মধ্যে খাটাইছে বলিয়া আল্লাহ না আমা আমল লেখিয়া তৈবা। হো সুবহানাল্লাহ। সুন্দর সিস্টেম। তারপরে ফজর এখন ঘুমাইতে ঘুমাইতে এখনকার যুব সমাজ নাইনটি নাইন পার্সেন্ট যুবকর ঘুমাইতে ঘুমাইতে রাত আড়াইটা তিনটা বাজে। আড়াইটা তিনটা পর্যন্ত যদি অনলাইন থাকি না হজর সব পাইতাম না। আড়াইটা তিনটা পর্যন্ত অনলাইনে না থাকলে উমরা হজর সব পাইতাম না। এর লাগি থাকতেই লাগবে। আর দুনিয়া যে সবাই, অথচ বিশ্ব নবীর সুন্নত এশার নমাজ পড়ি জলদি ঘুমা কুয়া, জলদি ঘুমা কুয়া। আল্লাহ রাত নাদিল করছে উম্মতের আরাম লাগে, বিশ্রাম করবার লাগে। আড়াইটা তিনটা পর্যন্ত বাইপাস হবো। আর যা স্টাইলে রাইডিং চলে বাইক বাবা রে বাবা, कहाँ से अंबानी का लड़का इधर आया है और शूटिंग कर रहा है। মোবাইল এমনি একবার ধরবো, এমনি একবার ধরবো, এমনি একবার ধরবো, ফেমাস হচ্ছে, ভাইরাল হচ্ছে, নেশা। তো বাদ দেও যুবক, কত যুবক হল বাইক করতে ফেরি। আমরা রোজ আজকে দেখলাম রামকৃষ্ণনগর।